খুলনা সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোলাম মাওলা শানুর নামে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে। বুধবার বেলা বারোটায় পশ্চিম বানিয়া খামার মেইন রোড এলাকাবাসী এ মানববন্ধন করেন। সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেল্লাল হোসেন বলেন, গোলাম মাওলা শানু তিনি গরিবের বন্ধু, তিনি সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেন, তাই তার বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে। এলাকাবাসীর পক্ষে ঠিকাদার ফোরকান শিকদার বলেন, খুলনা সিটি কর্পোরেশনের প্রথম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত প্রথম ডিজিটালাইজ ওয়ার্ড হিসেবে স্বীকৃতি পায় এই ছাব্বিশ নম্বর ওয়ার্ড। ওয়ার্ডের প্রতিটা মোড়ে মোড়ে সাবমার্সিবল স্থাপন করা হয়েছে। এলাকার সাধারণ মানুষের কোনো দুঃখ দুর্দশা নেই, তাই একজন যোগ্য সফল কাউন্সিলরের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই মামলা দিয়ে এলাকার শান্তি নষ্ট করা যাবে না। আমরা এলাকাবাসী এই মিথ্যা মামলার নিরসন চাই।
অত্যন্ত আসলে আমরা আমাদের আমাদের ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর শানু ভাই, আমি দীর্ঘদিন তার সাথে এই যে কাবার সে নির্বাচন করছে তার পাশে দাঁড়িয়ে যে কাজকর্ম করছি, আমি এই পর্যন্ত দেখিনি তার আসলে খারাপ কাজটা কি। এই মানুষটার পরে এত নির্যাতন, আমি আসলে আমাদের এলাকার মানুষ এগুলো না সহ্য করে তারা প্রত্যেকটা মানুষই ঘরের থেকে নামছে এবং অত্যন্ত মা বোনেরা শুনে তারা দুঃখ প্রকাশ করার কারণ ভিত্তিতে ঘরে থেকে তারা প্রতিবাদ করছে যে এই মিথ্যা কখনো মেনে নেওয়া যায় না। সেজন্য কিছু দুষ্ট মানুষ, সামাজিক যারা কাজকর্ম করে না, তারা অসামাজিক কাজের জন্য এই লোকটাকে দূরে সরানোর জন্য এগুলো না চক্রান্ত করে আসলে আমাদেরকে দূরে রাখতে চায়। আসলে আমরা চাই এর থেকে শানু ভাই জানি দীর্ঘদিন আমাদের পাশে যেসব কাজকর্ম করছে, এই যে এলাকাবাসী বিভিন্ন রকম মানুষ জানে যে আমরা আসলে কি করতেছি, কি কারণে আমরা এগুলো করতেছি। হঠাৎ করে শুনি তার নামে একটা মামলা। আসলে সে কপালেই জন্ম নিয়েছে শুধু মামলার জন্যই আমার মনে হয়।